আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সকলের জানা থাকা দরকার। তো প্রথমে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন।
আমি 31st night এই ইংরেজির বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি। আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কাপুরুষ, তুমি কাপুরুষের বাচ্চা। তোমার শরীরে পুঁজ আছে, তুমি বক্ষ, তুমি বর্বর, তুমি অসভ্য। আমি 31st
তো এমন আপনারা অনেক ভিডিও দেখেছেন। তো বিশেষ করে আলেম ওলামারা এই যে 31st night, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ আর রাতে যে একটা আনন্দ উৎসব করা হয়, হ্যাপি নিউ ইয়ার বলা হয়, আতশবাজি পটকাবাজি করা হয়, আর পিকনিক করা হয়, নানান রকমের গান বাজনার আয়োজন করা হয়। তো এই যে একটা উৎসবের মাধ্যমে এই যে নতুন একটা বছর যে আসতেছে, এই নতুন বছরকে যে বরণ করে নেয় একটা উৎসবের মাধ্যমে, এই উৎসবের পরিপূর্ণ বিরোধিতা করে থাকেন অনেক আলেম সমাজ। এটা আপনারা অনেকেই শুনেছেন, এটা আপনারা দেখে থাকেন। এরপরও দুঃখজনক বিষয় হলো, অনেকেই কিন্তু মুসলমান, অনেকেই কিন্তু আবার এই উৎসব থেকে বিরত থাকেন না। তো আসলে আমি সংক্ষিপ্ত আকারে, অতি সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করব যে 31st night আমরা কেন করতে পারবো না। একটা নতুন বছর আসতেছে, তো আসুক, একটু আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা নতুন বছরটাকে আমরা সাধারণে নতুন বছরটাকে আমরা গ্রহণ করে নেই, আমরা আনন্দ উৎসবের মাধ্যমে আমরা নতুন বছরে প্রবেশ করি। তো এটা আমরা করব না কেন? কেন আমরা পিকনিক করব না? কেন আমরা একটু নাচাকুদ্দা করব না? এটা কেন করব না? তো এই কেন করব না, এটা আমাদেরকে একটু বুঝতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো মূলত এই যে 31st night, এটা উৎসবটা মূলত আমাদের উৎসব না, এটা মূলত খ্রিস্টানদের একটা ধর্মীয় উৎসব। মূলত খ্রিস্টপূর্ব 46 সালের পর থেকে 31st night নামে এই উৎসবটা চালু হয়। তো সেখানে এই 31st নাইটকে গ্রহণ করে নেওয়ার জন্য তাদের একটা রীতিনীতি ছিল, তাদের একটা ধর্মীয় বিশ্বাস ছিল যে একটা দেবতাকে আনা হতো, যে দেবতার নাম তারা রেখেছে জানুস। এই জানুস নামে দেবতা একটা মূলত একটা মূর্তি, সেই মূর্তির দুটো মুখ, একটা মুখ সামনের দিকে আরেকটা মুখ পিছনের দিকে। তো সেই জামানার মানুষদের, তো তখনকার যারা ছিল, তখনকার একটা তাদের ধর্মীয় বিশ্বাস ছিল যে এই জানুস নামের দেবতা তাদেরকে ভালো রাখতে পারে, তাদেরকে খারাপ রাখতে পারে। তো 31st night তারা এভাবে তারা উদযাপন করত যে যখন ডিসেম্বর মাসের 31 তারিখ চলে আসতো, তখন এই 31 তারিখের রাতে তারা সেই জানুস মূর্তিকে তারা রাখতো। এরপরে 12টা বেজে যাওয়ার কিছুক্ষণ আগে তারা জানুস মূর্তির পিছনের যে মাথাটা আছে, সেই মাথার সামনে তারা দাঁড়াতো এবং তারা এভাবে তারা দোয়া করতো যে আমাদের এক বছরের, বিগত এক বছরে যা কিছু ভুল ত্রুটি করেছি, যা কিছু পাপ করেছি, সকল পাপগুলি আপনি আমাদের মোচন করে দিন। এভাবে সেই জানুস মূর্তির কাছে তাদের পাপ মোচন করাইতো। এরপরে যখন ঘড়ির কাঁটা বাজতে বাজতে একেবারে যখন 12টা বেজে গেল, অর্থাৎ একটা নতুন বছর সামনে চলে এলো, তখন তারা সেই জানুস মূর্তির পেছনের মাথা থেকে ঘুরে গিয়ে সেই জানুস মূর্তির সামনের মাথায় গিয়ে তারা আবার দোয়া করতে থাকে যে একটা বছর ভালো করে কাটাইলাম, এবার নতুন বছরে আমরা চলে আসলাম, এই নতুন বছরটা তুমি আমাদেরকে ভালোভাবে কাটানোর সুযোগ করে দাও। তারা এইভাবে তারা প্রার্থনা করে। অর্থাৎ তাদের ধর্মীয় বিশ্বাস ছিল এই জানুস নামের মূর্তিটা তাদেরকে ভালোভাবে বছর কাটানোর ক্ষমতা রাখে, তাদেরকে ভালোভাবে তাদেরকে বছরটা মানে কাটানোর সুযোগ করে দিবে। অর্থাৎ তাদের এই ধারণা ছিল যে বছরের শেষে এই জানুস নামের মূর্তির কাছে প্রার্থনা করলে অতীতের সকল পাপগুলি মোচন হয়ে যাবে এবং বছরের শুরুতে এই জানুস মূর্তির কাছে প্রার্থনা করলে সারা বছর তারা সুন্দরভাবে তারা বছরটাকে কাটাতে পারবে। এইটা হচ্ছে তাদের ধর্মীয় বিশ্বাস। তো যখন তারা এইভাবে জানুস মূর্তির পিছনের মাথায় এবং সামনের মাথায় তারা দোয়া করে, তারা প্রার্থনা করে, প্রার্থনা করার মাধ্যমে যখন তারা একটা নতুন বছরে প্রবেশ করে, তখন তারা সকলে খুশি হয়ে যায়। তখন তারা খুশি হয়ে হাততালি দেয়, খুশি হয়ে তারা আনন্দ চিত্তে তারা বলতে থাকে, "Happy New Year, Happy New Year" বলে, আতশবাজি করে, পটকাবাজি করে, নাচাকুদ্দা করে, তারা আনন্দে হ্যাপি নিউ ইয়ার বলার দ্বারা নতুন বছরকে তারা গ্রহণ করে নেয়। আর তারা এই জন্য খুশি হয়ে যায় যে আমরা আমাদের অতীতের সকল পাপগুলি আমরা মোচন করে নিলাম এবং আনন্দ উৎসবের মাধ্যমে এবং প্রার্থনার মাধ্যমে, এই জানুস দেবতার কাছে প্রার্থনা করার মাধ্যমে একটা নতুন বছর আমরা প্রবেশ করলাম, সুতরাং আমরা সফলকাম হয়ে গেলাম। এই চিন্তা মাথায় রেখে তারা সকলে আনন্দ উল্লাস করে হ্যাপি নিউ ইয়ার বলার পাশাপাশি আরও নানান রকমের আনন্দ উল্লাসের মাধ্যমে তারা নতুন বছরকে গ্রহণ করে নেয়। তো ভাই, আমি একটু বলতে চাই, এই যে হ্যাপি নিউ ইয়ার বলার মাধ্যমে একটা নতুন বছরে পদার্পণ করা, এটা কি মুসলমানদের রীতিনীতি? না, কোশ্চিন কালো এটা মুসলমানদের রীতিনীতি না, এটা হলো খ্রিস্টানদের একটা রীতিনীতি, এটা একটা শিরিকি রীতিনীতি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের বা কোনো বেধর্মীদের কৃষ্টি কালচারকে অনুসরণ করলো, সে যেন তাদেরই মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য আমরা মুসলমান, আমাদেরকে আমাদের সংস্কৃতি নিয়ে থাকতে হবে, আমাদেরকে আমাদের ধর্মীয় বিষয়, আমাদেরকে আমাদের এরিয়ার মধ্যে থেকে আনন্দ উল্লাস করতে হবে। কোনো বেজাতীয়দের কৃষ্টি কালচার মেনে নেওয়া, কোনো বেজাতীয়দের কৃষ্টি কালচার মেনে নেওয়ার মাধ্যমে বা কোনো বেজাতীয়দের কৃষ্টি কালচার অনুসরণ করার মাধ্যমে আমাদেরকে সকল প্রকার আনন্দ উল্লাস উৎসব থেকে বিরত থাকতে হবে। তাই আসুন আমরা সকলেই এই যে একটা নতুন বছর আসতেছে, 2026 সাল আসতেছে, এতে আমরা সকল প্রকারের আয়োজন থেকে আমরা বিরত থাকি। অনেকেই আবার বলে যে একটু আমরা নাচাকুদ্দা করব না, আমরা আতশবাজি পটকাবাজি করব না, তো আমরা শুধু পিকনিক খাবো, আমরা শুধু পিকনিক খাবো, একটু রান্না বান্না করবো, একটু আনন্দ উৎসব করবো, তো এইটাতে সমস্যা কি? তো ভাই আমি বলবো যে এই যে 31st night, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখের রাতে আনন্দ উল্লাস তো করবে তারা যারা খ্রিস্টান। তো আমরা খ্রিস্টানদের সাথে কোনো কাজের সাদৃশ্যপূর্ণ রাখবো না। তাই যদি আমাদের আনন্দ উল্লাস বা পিকনিক খাওয়ার ইচ্ছা থাকে, তো আমরা নতুন বছরটা আসুক বা অন্য যে কোনো দিনে আমরা আনন্দ উল্লাস উৎসব করব। তাই আসুন আমরা সকলেই গুনাহ থেকে আমরা বেঁচে থাকি এবং এই যে একটা আনন্দ আমাদের মনের মধ্যে যদিও আসে, আমরা আল্লাহ, আল্লাহ রাসূলকে ভালোবেসে আমরা সেই আমাদের প্রচলিত কৃষ্টি কালচার থেকে ফিরে আসি। হ্যাঁ, ফিরে এসে আমরা যে মুসলমান, আমরা আমাদের পরিচয় দিই। আর শেষে আমি ছোট্ট একটা মেসেজ দিতে চাই যে আমরা সকলে এমন প্রতিজ্ঞা করব যে হ্যাপি নিউ ইয়ার বা 31st নাইটে আমরা কোনো রকমের আনন্দ উল্লাস করব না। আমরা বিজাতীয়দের মতো আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা নতুন বছরে পদার্পণ করব না এবং আমরা সকলে অবিচল থাকব। আমাদের এলাকাতে বা আমাদের আশেপাশে এমন কোনো আয়োজন যেন না হয়। কোথাও যদি এমন কোনো আয়োজন হয়, তাহলে আমরা তাদেরকে বোঝাবো যে ভাই, এই কৃষ্টি কালচারটা আমাদের মুসলমানদের না, এটা বিজাতীয় একটা কৃষ্টি কালচার। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি কোথাও পাপাচার দেখো, কোনো অন্যায় কাজ, কোনো অশ্লীল কাজ দেখো, তাহলে তোমরা সেখানে বাধা প্রদান করবা। তোমাদের শক্তি থাকলে তোমরা সেই শক্তি দ্বারা সেই অন্যায় কাজটাকে, সেই পাপের কাজটাকে তোমরা পরিবর্তন করে দেবা। তো তোমাদের যদি শক্তি না থাকে, যে শক্তি দ্বারা তোমরা এই অন্যায় কাজটাকে পরিবর্তন করে দেবা, এই ক্ষমতা যদি না থাকে, তাহলে তোমরা মুখে বলবা, তাদেরকে বোঝাবা। এরপরে বোঝানোরও যদি তোমাদের ক্ষমতা না থাকে, তাহলে তোমরা মন থেকে ঘৃণা করবা। তো এই মন থেকে ঘৃণা করা, এটা হলো সর্বনিম্ন ইমানের পরিচয়। যে মানুষটার সব থেকে কম ইমান আছে, সব থেকে কম ইমান আছে, তো এই মানুষটার কাজ হলো যে এই খারাপ কাজগুলো দেখবে, শক্তি দিয়ে বাধা দিতে পারতেছে না, কিছু প্রতিবাদও করতে পারতেছে না বলার মাধ্যমে, তবে সে শুধু মন থেকে ঘৃণা করবে। এই মন থেকে ঘৃণা করার যে বিষয়টা, এটা হচ্ছে সব থেকে ইমানটা যার কম, এই সর্বনিম্ন ইমানের স্তর। তাই আসুন আমরা নিজেরা করব না, আমাদের সন্তানদেরকেও করতে দিব না। আমাদের আশেপাশে যদি এমন কোনো আয়োজন হয়ে থাকে, আমরা সুন্দরভাবে আমরা বুঝাবো, আমরা বলবো। তো আমরা আমাদের মুসলমান হিসাবে, আমরা যে মুসলমান, আমরা আমাদের মুসলমান হিসাবে আল্লাহ তাআলাকে খুশি করার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে অতিবাহিত করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।